নামাজ ওলা রোজা রোজাওয়ালা জিতির হুকুর হুকুর করেন না বাবার দরবার না মালিকের দরবার দরজা কয়ডা কয়ডা যে মরা জি কিরামা করেন এই মরা লই আমি মরি না ভেটকি জিকির করতে করতে জিকির কারীর ফাওয়ার কত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাই শুধু কারী সাহুদুরের নাম নিষেও জানি নেওয়ার পরে পঁচিশ জন ফিট হয়ে গেছে একশোর উপরে দৌড়াইতেছে চিৎকার দিতেছে দুই একজন মানুষ একটু হাসছিল আমি দেখছি সুলতান আহমদ নানুপুরিকে উনি বলে বা তোমার হাস্য আই দেখি যে যেগুন ছটপট করতেছে দৌড়াইতেছে আল্লাহর ভয়ে আল্লাহর নাম লই এগুনের বড়ি জমিনে দেখা যায় আই রু দেখি যে এগুনের রু আর মধ্যে চক্কর মারতে আছেন বজাহের বাপ হামার দান্ন শিষ্টা বজাহের বাপ হামার দান্ন শিষ্টা

মোবাইল সাইবেন না জিকির করবেন কথা কো কারা কারা জিকির করবেন আল্লাহ কবুল করেন মাগরিবের সময় দোয়া কবুল হয় আজকে দোয়া পাইলাম বুখারি শরীফের শেষ সব বুঝেন না তো কিচ্ছু মূল বিবার পরে আল্লাহ সহবতে যাইয়া আগে কলব পরিষ্কার করল লাগে ডক্টর ইকবাল মরহুম বলেছেন দিল সাফ কর প্রথমে দিলকে পরিষ্কার করো নেক আমাল নেক আমল কর আহমদি আখলাক পায়দা কর নবীজি সাল্লি সাল্লামের জিন্দিগি তুমি ঘটন করো যেরকম দিন আসলে রাত্রের অবকাশ থাকে না নামাজি বন্দা বন্দী শুরু করলে তার কোনো গুনা থাকে না আল্লাহ আল্লাহ হর জুদা, আল্লাহ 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 যদি আমার হাতে সময় থাকত মাগরীব রক্ত না হইতো আমি হুজুরের সময় লইয়া আজ চব্বিশ হাজার বার জিকির করে কইরা যাইতাম নিয়ে খালি বেটকি দিয়ে বয়ে থাকলে হইতো না সব ব্যবহার করো আল্লাহ আবার নাডামি করো আল্লাহর লগে সব ব্যবহার করি কার গোলামি হবে কার নেতা খাতা সত্য না गुलामी হবে কার আল্লাহ মা সাওয়ায়ে আল্লাহ কো আল্লাহ ব্যতীত সব বাইরে কর মা সাওয়ায়ে আল্লাহ দিলাতু দূর একুন কো আল্লাহ ব্যতীত সব বের করে দেস না কয় তুই বের করতে দেরি হবে তোর মা সুক্কা তুই কলমে পাইতে দেরি হবে না দেরি হবে না আমি বলি না এই রশিদ আহমদ গাঙ্গুই রে ধরবে না বেদার উদার না খোলে গি বেদার মাই দার না ছোড়গি কয় আল্লাহ আপনিও দরজা খুলবেন না রশিদাও দরজা ছাড়ব না দৈনিক এক লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেন তিন লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করতেন আমাদেরকে নিয়ে কত উপহাস করে হাসি ঠাট্টা করে আল্লাহ আল্লাহ জিকির কারি সাবুজুর রহমতুল্লাহ আলাইয়ের এক মুরিদ ছিল সে এক শ্বাসে এক লক্ষ বিশ হাজার বার আল্লাহকে ডাকতো কারে ডাকবেন উজগুরুল্লাহ জিকুরন কাসীরা আল্লাহ বেশি বেশি ডাক কদ্দুর বেশি ডাকবি হাত যেন আরেকটা বন্ধা দেখলে বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে যেদিন দুনিয়ার মানুষ বলবে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে ওই দিন আল্লাহর রেজিস্ট্রি খাতার মধ্যে গোলাম হিসাবে নামটা লেখা হয়ে যাবে আল্লাহর গুলাম হইতে চাই বড় বড় মোবাইল বেড়ে চাইয়া তোকো ফাঁসা ফাড়াই লাগব তোকে তো নাম নাবিন নিছে বিষ ফেরিস তাও লাত্তিও দিব মাছা বেড়ায় লাত্তি দিব কোন জায়গা মাছা বেড়ায় লাত্তি দিয়া যাহার নামে নিক্ষেপ করা হবে জিকির করবা কার নামাজ পড়বা কার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম

তবারক তয়া জাল জাল আলী ওয়াল্লি ইকরাম ইয়াল্লা মেহেরবানী করে আমাদের জীবনের সমস্ত খাতাগুনা মাফ করে দিন সকল মমিন মমিনাদের কবরা জাপ জিউদ্দিনের জন্য মাফ করে দিন আল্লাহ ই কবুল করেন মিজানুর রহমান সাইদ সাহেবসহ সমস্ত আসা দাস আইকরামকে কবুল করেন সমস্ত তোলা বায় আমাদেরকে কবুল করেন যারা কষ্ট করে এসছে আল্লাহ সবাইকে আপনার ওলি বানিয়ে দিয়েন হলির খাতার মধ্যে নামটা লিপিবদ্ধ করে দিয়েন মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান হিসেবে কবুল করি না আমাদের দোস্ত মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছে জান্নাতুল ফেরদাউস চাইতে এই জন্য চাই আমলে চাইলাম না জান্নাতুল ফেরদাউস তো আমুল বানাইছেন দিবেন কারে আমরা নবীজি সাল্লাহামের এতি মোহাম্মদ আমাদের জন্য জান্নাতুল ফেরদা হোসেন আমটা লেখা আল্লাহ আমাদের মা বাবার কবর কে করি অমিদ কি বান্ধে